কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালোই আছেন। এইটা হচ্ছে কার্তিক পুজোর একটা ভিডিও, যেটা আমি দুদিন আগেই করেছিলাম, কিন্তু শরীরটা ভালো না থাকার কারণে সেরে উঠতে পারিনি। কার্তিক পুজোটা হয়েছিল আমাদের পাশের বাড়ি, আমরাই ফেলেছিলাম, 3-4 বন্ধু মিলে কার্তিক ফেলেছিলাম 3 বছর আগে। তারই উদযাপন হচ্ছে বড় করে। আর এখানে কার্তিকের মা পায়েস বসিয়েছে কার্তিকের জন্য। এই কার্তিকের মাসি পিসিরা সবাই হেল্প করছে, এটা ওটা করছে, সবজি কাটছে কেউ কেউ আটা ময়দা মাখছে, কেউ ভাজছে, সবাই মিলেই হেল্প করা হয়েছে। কার্তিকের মা তো আর একা পারবে না এত কিছু, ওই জন্য কার্তিকের মা উপোস করেছিল যেহেতু, সেই জন্য সবাই মিলেই হেল্প করে দেওয়া হচ্ছিলো। বাড়িটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এই বাচ্চারা সবাই একসঙ্গে হয়ে খুব খেলা মজা করছিল, খেলা করছিল। আর এই যে আমি, আমার দায়িত্ব ছিল বেশ বেলপাতা গুনার, যেটা আমি বারে বারে গুনতে গুনতে ভুলেই যাচ্ছিলাম। এত গল্প হচ্ছিলো ওখানে, যতবার গুনতে যাচ্ছি এতটা হয়েছে মনে রাখতে পারছি না, আর আবার ভুলে যাচ্ছি, আবার প্রথম থেকে গুনছি, এই হচ্ছিলো। তারপরে আলটিমেটলি 108টা পাতা আমি অনেক কষ্টে গুনে উঠতে পারলাম। তারপরে এই কার্তিকের মা কার্তিককে সাজাচ্ছে, মালা ঠালা পরাচ্ছে। এই ব্রাহ্মণ মশাই এসে গেছে, এবারে ভোগটাও নিয়ে যাচ্ছে সঙ্গে করেও। লুচি ভোগই দেওয়া হয়েছিল আর বারোয়ারিতে খিচুড়ি করা হয়েছিল। অনেক লোকজন এসেছিল। এই প্রথম পুজো হচ্ছে ওদের বাড়ি, তো একটু লোকজন বেশি করেই বলেছিল।
নম পুত্র কার্তিকায় রজত আসনায় নমো নম।
পুজো আরম্ভ হয়ে গেছে, সবাই পুজোতে বসেছে।
দিয়ে দাও শুয়ে দিয়ে দাও, হ্যাঁ জল তোলো। নম এতৎ পাদ্যং ওম বিষ্ণুবে নমো নমঃ। এই সুগন্ধ পুষ্প ধূপকর্ণ নৈবেদ্যায় নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমো নমঃ।
তার মধ্যে আমরা একটুখানি সেলফি ফেলফি তুলে নিলাম।
ওম বিষ্ণু বিষ্ণুবে নমো নমঃ। ব্রহ্মাণ্ড দেবায় ব্রহ্মাণ্ড হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় জগন্নায় সম্ভবায় গোবিন্দায় বাসুদেবায় নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমো নমঃ।
তারপর শুরু হলো যজ্ঞ, মানে হোম।
দাদা ধরো, এই ওপর দিয়ে ধরো, ঢুকিয়ে দাও, ওপর দিয়ে ঢুকিয়ে দাও।
ইনি হচ্ছে হোমের এক্সপার্ট লোক, খুব ভালো হোম করেন।
হুম।
অ্যাকচুয়ালি আমারও জামাইবাবু হন। আর এই তো ফানি মোমেন্ট, বলা হয়েছিল মাথায় পরতে, উনি মাফলারের মতো জড়িয়ে নিয়েছিল, তারপর আমি আবার পরিয়ে দিলাম ভালো করে।
হোম শুরু হয়ে গেছে।
ওম প্রথম বার্ষিক পূজা।
তারপর আরতি হলো। এবারে আরতির পর সবাইকে খাওয়া দাওয়া শুরু হলো। এই যে কার্তিকের মা সবাইকে খেতে দিচ্ছে। ছাদের উপর সবার খাওয়ার আয়োজন করা হয়েছিল। এখানে বাচ্চা পার্টি বসে আছে। আমি মাঝখানে একটুখানি ফটো দিয়ে দিলাম। আমিও একটু সার্ভ করছিলাম সবাইকে। তা সার্ভ করতে আমার খুব ভালোই লাগে। তারপর আমরা বসলাম সবাই লাস্ট ব্যাচে। খিচুড়ি, খিচুড়িটা গরম ছিল খুব। তারপর এলো বাঁধাকপির তরকারি, আবার বেগুনি। বেগুনিটা আমি আগেই খেয়েছিলাম, তো খুব টেস্টি হয়েছিলো বলে দুটো নিয়ে নিয়েছি।
মাথাটা নিচে করো।
তারপর এদের রিভিউ জানার হচ্ছিলো যে কীরকম হয়েছে।
খুব ভালো লাগতো আমার।
সবাই খুব ভালোই রিভিউ দিয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল, অসাধারণ হয়েছিল রান্না।
ঠিক আছে তাহলে Tata tata tata.
তারপরে অনেক রাত্রির হয়ে গেছিলো, সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
তাহলে তুমি কি বলো সেটা বলো, বলো বলো।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই জানাবেন। আশা করছি ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
না না, কি বলো ওকে বলো, নয়নাকে কি বলো বলো। লাইলা বৌদি।